তারপর হচ্ছে সূরা যিলযাল, এটাও সূরা মক্কি সূরা, মক্কায় অবতীর্ণ। এই সূরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, কি অর্থ? পৃথিবীকে যখন তার প্রচন্ড কম্পনে কম্পিত করে দেওয়া হবে, অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ তাআলা একটা ভূমিকম্প সৃষ্টি করবেন, একদম একটা অনেক জোরে একটা ভূমিকম্প হবে। তখন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, তখন পৃথিবী জমিন তার ভিতরের যাবতীয় বোঝা এগুলো বের করে দিবে। অর্থাৎ বোঝা দ্বারা এখানে কয়েকটা জিনিস হতে পারে। একটা হচ্ছে জমিনের মধ্যে যত মানুষকে কবর দেওয়া হয়েছে বা জমিনের মধ্যে যত মানুষ আছে আর কি, এগুলোকে বের করে দিবে জমিন। আরেকটা হচ্ছে যে জমিনের মধ্যে যা কিছু আছে, খনিজ সম্পদ, মানুষ, অন্যান্য যা কিছু আছে সব কিছুকে জমিন বের করে দিবে। তারপরে মানুষ সেদিন বলবে ওয়াকালাল ইনসানু, আর মানুষ বলবে কিয়ামতের দিন এই যে অবস্থাটা, একটা ভূমিকম্প হবে, তারপরে জমিন মানুষ সবকিছু বের করে দিবে, খনিজ সম্পদ এবং মানুষ সবকিছুকে বের করে দিবে। তখন মানুষ বুঝবে যে এই যে খনিজ সম্পদ, এটা তো আমার কোনো কাজে আসবে না আজকের দিন। তখন মানুষ এই খনিজ সম্পদের দিকে ভ্রুক্ষেপও করবে না, এই খনিজ সম্পদের দিকে তাকাবেও না। দেখেন দুনিয়ার যে যত সম্পদ আছে সব কিন্তু খনিজ সম্পদ, স্বর্ণ, রূপা, তেল, পানি, গ্যাস যা আছে সব কিন্তু এই মাটির নিচ থেকে আসে, লোহা, পিতল যাই বলেন সব মাটির নিচে, মাটির নিচের সম্পদ, যত সম্পদ আছে দুনিয়াতে। তো সুতরাং এই সম্পদের দিকে মানুষ তখন ভ্রুক্ষেপ করবে না। এবং মানুষ তখন বলবে ওয়াকালাল ইনসানু, তিন নম্বর আয়াত, ওয়াকালাল ইনসানু, মানুষ বলবে মা লাহা, এই জমিনের কি হলো যে সে সবকিছু বের করে দিচ্ছে। আশ্চর্য হয়ে মানুষ বলবে ইয়াউমা ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। অর্থাৎ মানুষ জমিনের মধ্যে যে ভালো কাজ করছে, খারাপ কাজ করছে, এগুলো জমিন সাক্ষ্য দিবে। আল্লাহ তাআলা তাদেরকে আদেশ দিবেন যে জমিন তুমি বলো যে মানুষ কি করেছে তোমার উপর, কি জুলুম করেছে, এগুলো সব বলবে যে আল্লাহ তাআলা আমার উপর সে এরকম জুলুম করেছে, মানুষের উপর এটা করেছে, সেটা করেছে, নাফরমানি করেছে, সব বিস্তারিত আল্লাহ তাআলার কাছে জমিন বলে দিবে। কারণ কি? আল্লাহ তাআলা বলতেছেন বিআন্না রাব্বাকা, কেননা আপনার রব আওহা লাহা, তাকে এই আদেশ করবেন, কারণ তোমার প্রতিপালক তাকে আদেশ করবেন। অর্থাৎ আল্লাহ তাআলা আদেশ করার পর জমিন মানুষের বিপক্ষে পক্ষে আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবে, বিস্তারিত বর্ণনা করবে যে আল্লাহ তাআলা আমার কাছে এটা এটা করছে মানুষ জমিনের উপরে। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন যে ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম, সেদিন মানুষ বের হবে বিভিন্ন দলে, মানুষ বিভিন্ন দলে আসতে থাকবে, বের হবে। এখানে কয়েকটা উদ্দেশ্য হতে বের হওয়া দ্বারা, একটা হচ্ছে কবর থেকে বের হবে, আরেকটা হচ্ছে বিচার দিবসের ময়দান, হাসরের ময়দান থেকে তারা বের হবে। বের হয়ে কেউ জাহান্নামের দিকে যাবে, কেউ জান্নাতের দিকে যাবে, এটা হতে পারে। সেদিন মানুষ বিভিন্ন দলে বের হবে লিউরাউ আমালাহুম, কারণ তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হবে। তাহলে মানুষকে বের করা হবে বিভিন্ন দলে তাদের কৃতকর্ম দেখানোর জন্য। ভালো মানুষকে বের করা হবে ভালো কাজ দেখানোর জন্য আলাদা আলাদা, মানে আলাদা আলাদা ভাগে, ভালো মানুষদেরকে এক ভাগ, খারাপ মানুষদেরকে আরেক ভাগে, আরেক আরেক ভাগে বের করা হবে। খারাপদেরকে খারাপ কাজগুলো দেখানো হবে, ভালোদেরকে ভালো আমলগুলো তাদের দেখানো হবে। আরেকটা হচ্ছে যে হাসরের ময়দানে তাদের আমলনামাগুলো দেখানোর পর তারা বিভক্ত হয়ে যেতে থাকবে, অর্থাৎ কেউ জাহান্নামের দিকে যেতে থাকবে, কেউ জান্নাতের দিকে যেতে থাকবে। তারপরে আল্লাহ তাআলা বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন, ফামান ইয়ামাল, যে ব্যক্তি করবে মিসকালা যাররাতিন, একটা যাররা পরিমাণ ভালো কাজ, খায়রান খায়রান ইয়ারাহু, সে ওই ভালো কাজটাকে দেখতে পারবে। যে সামান্য পরিমাণ ভালো কাজও করবে সে সেটা দেখতে পারবে। এখানে অতঃপর অতএব কেউ অনুপরিমাণ সৎ কাজ করলেও সেটা সে কিয়ামতের দিন দেখতে পারবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন, এবং কেউ যদি অনুপরিমাণ খারাপ কাজও করে, অসৎ কাজও করে, ইয়ারাহু, সেও সেটা দেখতে পারবে। সুতরাং আল্লাহ তাআলা কিয়ামত দিবসে সবাইকে সবার আমলনামা দেখাবে।